বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হঠাৎ করেই প্রফেসর ইউনূসের দিকে ঝুঁকছে। তাদের মধ্যে ইউনূস প্রেম জেগে উঠেছে হঠাৎ করে। এটা অবিশ্বাস্য। এটার পিছনে ধান্দা রয়েছে, আমি আগেই বিশ্লেষণ করেছি। আরো কিছু প্রমাণ নিয়ে হাজির হয়েছি যে প্রফেসর ইউনূসের দিকে ঝুঁকছে বিএনপি এবং ইউনূসের দিকে ঝুঁকে ইউনূসকে আব্বা মেনে বিএনপি কার্যত নির্বাচন পেছাতে যাচ্ছে। বিএনপির এখন নতুন ধান্দা নির্বাচন পেছানো, কিন্তু এটা মুখ ফসকে কখনো বলবে না, মান সম্মান থাকে, ঘুরিয়ে পেঁচিয়ে ইনিয়ে বিনিয়ে নানান ভাবে বলার চেষ্টা করবে, কিন্তু বাস্তবতা এটা যে বিএনপি কার্যত নির্বাচন পেছাতে যাচ্ছে। কারণ বিএনপির ব্যাখ্যা অলরেডি এসে গিয়েছে যে দেশের যে পরিস্থিতি, জনমতের যে চিত্র, এই পরিস্থিতিতে নির্বাচন হলে বিএনপির অবস্থা হবে ডাকসু এবং জাকসুর মতো, মানে ভয়ানক এবং ভয়ঙ্কর ভরাডুবি হবে। তো দর্শক, এই জায়গায় বিএনপি একটা ডিলেমায় পড়েছে, না পারছে সরাসরি নির্বাচনের বিরোধিতা করতে, আর জামাত নির্বাচন এখন চাইবে, চাপ দিবে ডেফিনেটলি যদি জুলাই সনদ বাস্তবায়ন হয়। কারণ জুলাই সনদ বাস্তবায়ন হলে নির্বাচনে ডিলে করার কোনো প্রশ্ন আসে না, প্রয়োজনীয় সংস্কার হলে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে পারলে। তো সেই জায়গায় জামাত ক্ষমতা আসবে, এটাও আবার বিএনপি সহ্য করতে পারছে না, মনে বড় কষ্ট। তাহলে বিকল্প কি? বিএনপি যাচাই বাছাই করে দেখেছে যদি প্রফেসর ইউনূসকে ক্ষমতা রেখে দেয়া যায়, অ্যাটলিস্ট জামাত আসার চাইতে তো ভালো। যেমন ইউনূস সরকারে বিএনপি পন্থী উপদেষ্টা আছে, ইউনূস সরকারের সব ওসি, ডিসি, এসপি বিএনপির, বিশ্ববিদ্যালয় প্রশাসনের 95% বিএনপির, সব তো বিএনপির, এবং সব টেম্পো স্ট্যান্ড, মাছঘাট, মাছ বাজার, হাট, গরুর হাট, ছাগলের হাট, কুত্তার খামার, সব বিএনপির দখলে। তো সমস্যা কি? সব তো ঠিক আছে, ভালোই তো চলে, চান্দাবাজি করে এদের লোকজন চলতে পারছে, এতিমখানা মাদ্রাসার খাবার খেতে পারছে, গ্রেপ্তার তো হতে হয় না, চান্দাবাজি করলে অ্যাটলিস্ট পুলিশে তো ধরে না, এবং সরকারের তাদের পন্থী উপদেষ্টা আছে, বিভিন্ন জায়গায় টেন্ডার থেকে শুরু করে নানান কিছু বিএনপি পন্থীরা পায়, সামাজিকভাবে প্রভাব আছে, মনে করে যে আমরা ক্ষমতাসীন।
মাইর চির খেতে হয় না মোটামুটি। তো এই জায়গায় জামাত ক্ষমতা আসলে তো আর টেম্পো স্ট্যান্ড চলবে না, তাহলে ঠিক আছে ইউনূস থাকাই ভালো। তো এইসব চিন্তা ভাবনা থেকে বিএনপি কার্যত ইউনূসের দিকে ঝুঁকছে। তা আপনারা যেটা দেখেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে বক্তব্য যে প্রফেসর ইউনূসের মধ্যে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি পাওয়া যায়, এটা অর্থ হচ্ছে যে বিএনপির নতুন আব্বা, নতুন বিএনপির জাতির জনক প্রফেসর ইউনূস। এটা গভীর ধান্দা থেকে বুঝে শুনে মির্জা ফখরুল বলেছেন, এটা হঠাৎ করে জাস্ট কথার কথা বলে ফেলেছেন, বিষয়টা এরকম নয়। তো দর্শক, ভালো নির্বাচনের জন্য আমরা সরকারকে টিকিয়ে রেখেছি দুদু, এই বক্তব্যের মধ্যেও ধান্দা আছে এবং এই বক্তব্যের মধ্যেও বিএনপির পরবর্তী গন্তব্য স্পষ্ট যে ভালো নির্বাচনের জন্য আমরা সরকারকে টিকিয়ে রেখেছি। এর মানে ভালো নির্বাচনের জন্য সরকারকে আরো টিকিয়ে রাখবো। এই সরকারকে তো আমরাই রেখেছি, আমরাই তো ইউনূসের লোক, ভালো নির্বাচন চেয়েছি, এর মানে ভালো নির্বাচন চাই। ঠিক আছে, আমরা যেহেতু টিকিয়ে রেখেছি, ভালো নির্বাচন চাই, আমরা আরো ভালো নির্বাচন চাই। ইউনূস আরো থাকুক, আরো সংস্কার করুক, খারাপ কিসে? ইউনূসের মধ্যে তো জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাই। বিএনপির নেতাকর্মীরা যাতে মেনে নেয়, বিএনপি নেতাকর্মীরা তোমরা চিন্তা ভাবনা করো না, এ তো জিয়াউর রহমানের কার্বন কপি। এরকম একটা ইল ইন্টেনশন নিয়ে নির্বাচন পেছানোর কৌশলের অংশ হিসেবে বিএনপি এই ধরনের কথাবার্তা বলছে। আর কি যুক্তি দেবে যে আরো ভালো নির্বাচনের জন্য আরো সময় দরকার, ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য উপযুক্ত সময় না, সংস্কার হয়নি, বিএনপি সংস্কার পক্ষে বলবে। দেখেন, আমরা এই প্রেডিকশন আগে করে এসেছি, আপনি লিখে রাখতে পারেন দর্শক, কয়েক বছর পর আমাদের সাথে যোগাযোগ করবেন, মন্তব্য করবেন ইনশাল্লাহ। আমরা অতীতে যেরকম দেখেছি যে তত্ত্বাবধায়ক সরকার প্রথম বিএনপির সম্মতিতে এসেছে, one kind of informal caretaker government. যদিও এই থিওরির বা এই ফর্মুলার কি প্রপোনেন্ট ছিলেন অধ্যাপক গোলাম আযম, কিন্তু 1991 সালে বিএনপির সম্মতিতেই তত্ত্বাবধায়ক সরকার এসেছে। এক তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতা এসেছে। এরপরে বিএনপি ক্ষমতা এসে তত্ত্বাবধায়ক সরকারকে অস্বীকার করা শুরু করেছে, না না এটা কেউ চেনে না, জানে না। বড় বড় সমাবেশে জিজ্ঞেস করতো, আপনাকে তত্ত্বাবধায়ক সরকার কি বুঝেন? না না এটা বুঝি না, এটা আবার কি, তত্ত্বাবধায়ক সরকার খায় না মাথায় দেয়। বেগম খালেদা জিয়া নিজেই কথা বলতেন।
তো একটা পর্যায়ে আবার আন্দোলনের মুখে তত্ত্বাবধায়ক সরকার মেনে নিতে বাধ্য হলো, আওয়ামী লীগ ক্ষমতা আসলো। আবার 2001 সালে তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসলো। ক্ষমতায় এসে বিএনপি আবার তত্ত্বাবধায়ক সরকারকে অস্বীকার করা শুরু করলো, বিকৃত করা শুরু করলো। ওই বিচারপতিদের বয়স বাড়াও, ভুয়া ভোটার তালিকা তৈরি করো, নিজেদের পছন্দ মতো একজন ব্যক্তিকে প্রধান উপদেষ্টা বানাও, নানান ফন্দি ফিকির করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা মূলত ধ্বংস করেছে বিএনপি 2006 সালে। সেই সুযোগে এসেছে 111 সরকার। 111 সরকার হাত ধরে এসেছে আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ এসে তত্ত্বাবধায়ক সরকার খেয়ে দিয়েছে, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার খেয়ে দেওয়ার সব বন্দোবস্ত করেছে বিএনপি। তত্ত্বাবধায়ক সরকার ধ্বংস করে দিয়ে গিয়েছে বিএনপি। এখন আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার পরে তো বিএনপি করলো বেকায়দায়। তারপরে বিএনপি কান্নাকাটি শুরু করলো যে তত্ত্বাবধায়ক সরকার চাই, তত্ত্বাবধায়ক সরকার চাই। সেই 12 সাল থেকে আন্দোলন, 24 সালে এক যুগ পার হয়ে গেল, তত্ত্বাবধায়ক সরকার বিএনপি আর ফিরিয়ে আনতে পারল না। এক যুগ কান্নাকাটি করতে হয়েছে। What does it mean? যেই তত্ত্বাবধায়ক সরকার বিএনপি চেনে না, খায় না, মাথায় দেয়, ওইটার দাবিতে এক যুগ কান্নাকাটি করেছে, তারপরও পারে নাই। এখন তত্ত্বাবধায়ক সরকার আসবে, এটা ছাত্রদের অবদান, বিএনপির কোনো অবদান নেই। কিন্তু তত্ত্বাবধায়ক সরকার বিএনপি চায়। ঠিক তদ্রুপ বিএনপি এখন বলছে পিআর মাথায় দেয় না, খায়, বুঝে না, কিন্তু এই বিএনপি পিআর এর দাবিতে সামনে আন্দোলন করবে, লিখে রাখে, বলবে যে আমরা পিআর চাই, পিআর চাই। এই বিএনপির ইতিহাসে এরকমই যে ইউনূস ভালো না, ইউনূস চলে যাক, কত কিছু। এখন তারা বলতে বাধ্য হচ্ছে না ইউনূসই ভালো, ইউনূসই আব্বা, ইউনূসই জাতির জনক, ইউনূসই আমাদের জিয়াউর রহমান, ইউনূসই আমাদের রাহবার। পরিস্থিতি এদিকে আসে। কারণ কি? যে সুষ্ঠু নির্বাচন দরকার, এজন্য সংস্কার দরকার। অলরেডি বলা শুরু করেছে যে প্রশাসন নাকি জামাতময় হয়ে গেছে, মানে বিএনপির লোকজনকে এখন জামাত ট্যাগ দেয়। একটা ডাইস রেডি করে রাখা হয়েছে, নির্বাচন হলেই জামাত জিতে যাবে। অতএব কি নির্বাচনের পরিবেশ নাই, তাদের পরাজয় দেখে এখন আর নির্বাচনের পরিবেশ নাই। এটা হচ্ছে বিএনপির মনের কথা, বলতে পারে না। দেখবেন সামনে যদি স্থানীয় সরকার নির্বাচন শুরু হয়, তখন বিএনপি এটা ভালোভাবে বলা শুরু করতে পারে অথবা প্রকাশ্যে আনতে পারে। স্থানীয় সরকার নির্বাচনের তাদের পরাজয়কে পুঁজি করে বলবে যে এই যে পরিবেশ নাই, জামাত জিতে যাচ্ছে, এর মানে লেভেল প্লেইং ফিল্ড নাই, জিতি দেয়া হচ্ছে, এভাবে জাতীয় নির্বাচন হতে পারে না, সময় নাও। তো এই জন্য এই ভালো নির্বাচনের জন্য আমরা সরকারকে টিকিয়ে রেখেছি, মানে আরো রাখবো। বিএনপির নতুন ধান্দা স্পষ্ট।